মাঝে মাঝে নিজের মনকে শান্তি দেওয়ার জন্য, চোখকে শান্তি দেওয়ার জন্য এরকম জায়গা আসতে হবে। এখানে পুলিশ কি চেক করছে আমাকে? আমাকে
बाल बाल बच गया रे देवा।
এই বাপরে, গ্রামের মজা নিতে গিয়ে তো এখানে আমি নিজেই মজা হয়ে যাচ্ছিলাম। উরে বাপরে বাপ, উরে বাপরে বাপ, উরে বাপরে। এই মা, এখানে কি হয়েছে? হ্যাঁ, সরস্বতী পুজো।
সরস্বতী পুজো। ये फंस गया।
এখানে একটা ফুচকাওয়ালা দেখতে পেলাম। বাইক কেনার ভিডিওতে তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আমার থেকে তোমরা Motovlog দেখতে চাও কিনা, তো সেই ভিডিওতে তোমরা তো কমেন্ট করেছো। তারপরে যখনই আমি বাইকের সাথে কোনো ছবি দিই কিংবা স্টোরি দিই, তোমাদের একটাই কমেন্ট থাকে, Motovlog কবে দেখতে পাবো। তাহলে চলো তোমাদের আবদার মেটানোর জন্য আমার শিকারিকে নিয়ে বেরিয়ে পড়ি। এই কদিন বৃষ্টি হচ্ছে, তার জন্য নোংরা হয়ে আছে গাড়িটা। যাই হোক, প্রথমবারের জন্য আমার শিকারিকে নিয়ে Motovlog করতে চলেছি। আগে গাড়িটাকে বের করিয়ে নেই। নতুন গাড়ি, ধুলো হয়ে গেছে, তাই একটু মুছতে হবে। একটু মুছে নেই, কারণ এই কদিন বৃষ্টি হয়েছে তো ধুলো বালি একসঙ্গে পুরো মিশে সাদা সাদা হয়ে গেছে। যদি বা এখন বেরোবো আবার ধুলো হবে, তবু একটু মুছে নেই। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে জিনিসপত্র ভালো থাকে। তারপরে নতুন তো একটু প্রথম প্রথম হবে। গাড়ির অ্যাক্সেসারিজগুলো লাগানোর পরে তোমাদের তো সেইভাবে আর দেখানো হয়নি, কারণ কোনো ভ্লগই বানাইনি আমি। তোমরা তো দেখেছো আমি কোথা থেকে বানিয়েছি। তারপর গাড়িটাকে একটু সাজিয়েছি নিজের মতো করে, যতটা পেরেছি আর কি। ব্যাস, ধুলো পরিষ্কার কমপ্লিট। চলো তাহলে কোনো রকম প্ল্যান ছাড়াই তোমাদের জন্য Motovlog বানাতে বেরিয়ে পড়লাম। আহ, আলাদাই ফিল লাগছে আমার শিকারিকে নিয়ে প্রথম Motovlog। জানি না কতটা কি করতে পারবো, বেরিয়ে তো পড়লাম কোনো প্ল্যান ছাড়াই। আশেপাশে ঘুরবো, মানে ওই সিটি রাইড টাইপের। ভাবছি সিটি রাইড করবো না, একটু ভিলেজ রাইড করবো, একটু গ্রামের দিকে যাবো ভাবছি। আমাদের বারাসাত থেকে বনগাঁর দিকে যেতে অনেকগুলো গ্রাম পড়ে, তো ভাবছি সেই গ্রামগুলোকে একটু এক্সপ্লোর করব। কোনো প্ল্যান ছাড়াই, কোনো জানা রাস্তা ছাড়াই অজানা রাস্তায় ঢুকে পড়বো। গেল গাড়িটা কিনেছি ধরো কুড়ি পঁচিশ দিন হয়ে গেল। তার আগে তো আমি স্কুটি চালাতাম, তো সেইভাবে গিয়ার চেঞ্জ করা, মানে গাড়িটাকে কি বলে ব্যালেন্স করা, এসব কিছুই আমার জানা ছিল না। তো কুড়ি পঁচিশ দিনে যতটা পেরেছি ততটা নিজেকে কি বলে তটস্থ করে নিয়েছি। এখন অনেকটাই বেটার চালাতে পারি, মানে নিজের কাছে, কারণ এর আগে স্কুটি চালাতাম তো বাইকের সম্বন্ধে সেইভাবে আমার নলেজ ছিল না। গিয়ার চেঞ্জ করা, তারপর বাইকের যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটাকে ঠিকঠাকভাবে মেনটেন করা, এগুলো কিছুই পারতাম না। তো এখন আপাতত নিজেকে চেষ্টা করছি ইমপ্রুভ করার। ভালোভাবে শিখে গেলে তারপরে লং রাইড করে ট্যুর হবে। এখন লং রাইড করে ট্যুর করার মতো শিখতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু এখন সিটি রাইড আশেপাশে টুকটাক করে ঘুরবো, ঘুরে নিজেকে তটস্থ করব।
টোটাল চলেছে দেখতে পাচ্ছ ছশো সাতষট্টি, ছশো সাতষট্টি কিলোমিটার আমি টোটাল চালিয়ে ফেলেছি। আমার ফার্স্ট সার্ভিস হয়ে গেছে, পাঁচশো কিমি যখন হয়েছিল তখন ফার্স্ট সার্ভিস করেছি। তো এখন গাড়ি মোটামুটি ঠিকঠাক চলছে। প্রথমের দিকে ফার্স্ট সার্ভিসে আগে আমাকে দিয়েছিল ওরকম তেইশ, সাড়ে তেইশ, মানে চব্বিশের আন্ডারে দিয়েছিল মাইলেজ। আর এখন মোটামুটি পঁচিশ ছাব্বিশ দিয়ে দিচ্ছে আফটার সার্ভিসিং। হয়তো আরও দুটো সার্ভিসিং করালে আমি ভালো মাইলেজ পাবো। ভালো মানে কি তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পেতে পারি, এরকম শুনেছি, এখন জানি না। আর লং রাইড করলে হয়তো তখন আরও বেশি পেতে পারি। শীতকাল বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে বসন্তকালে পা ফেলে দিলাম। বসন্তকাল মনে হয় চলেই এসেছে, এরকমই ফিল আসছে। আর সত্যি বসন্তকাল চলেই এসেছে প্রায়, আর একটু গেলেই সরস্বতী পুজোটা গেলেই তো গরম শুরু হয়ে যাবে, আর তখন তো বসন্তই বসন্ত। আকাশটা নীলচে হতে শুরু করেছে, দুদিক পানে শুধু সবুজ আর সবুজ। আর সামনে রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি কৃষ্ণনগরের দিকে। জানি না অত অতদূর তো জীবনেও যাবো না ভাই, তেল ভাই প্রচুর খাচ্ছে এখন। আমার লেফট সাইডে দেখছি একটা স্কুল রয়েছে, স্কুলটার নাম সাধনপুর উলুডাঙ্গা তুলসীরাম উচ্চ বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক, তার মানে টুয়েলভ ক্লাস পর্যন্ত। আর এই সাইডেও রয়েছে আমডাঙ্গা মুঘল কিশোর মহাবিদ্যালয়। যত দিন গড়াচ্ছে তত হালকা কিন্তু ঠান্ডা আমি পাচ্ছি, তো এইটা একটু চাপ লাগছে, কারণ আমি এই যে দেখতে পাচ্ছ শুধু জামাই পরে এসেছি, শীতকালের কোনো কিছু পরে আসিনি, কারণ গরম পড়েছে। আজকের দু তারিখ ফেব্রুয়ারি মাসের, আজ কিন্তু বেশ ভালোই গরম ছিল। গিজারে জল গরম করতে হয়নি, ঠান্ডা জলেই আজকে চান করেছি। অনেকদিন পরে এই সাদা ট্যাক্সিগুলো দেখলাম, খুব একটা সচরাচর এখন দেখা যায় না সাদা ট্যাক্সি, যা দেখা যায় সব ইয়েলো ট্যাক্সি, কিন্তু অনেকদিন পরে আমি সাদা ট্যাক্সি দেখতে পেলাম। মাঝে মাঝে নিজের মনকে শান্তি দেওয়ার জন্য, চোখকে শান্তি দেওয়ার জন্য এরকম জায়গা আসতে হবে, কারণ দূর দিগন্ত জুড়ে শুধু চাষের জমি, কৃষকেরা চাষ করছে, বক, ওফ আলাদাই আলাদাই দারুণ লাগছে। তোমাদেরকে হয়তো আমি ক্যামেরাতে দেখাতে পারছি না, কারণ ক্যামেরার লেন্স আর চোখের লেন্স দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। চোখের লেন্স দিয়ে আমরা সব কিছু আরামসে ভালোভাবে দেখতে পারি, কিন্তু ক্যামেরার লেন্স দিয়ে আমরা ঠিকমতো সব, এখানে পুলিশ কি চেক করছে, এখানে চেকিং রয়েছে তাই চেক করছে। কি চেক হচ্ছে এখানে? কাকে দাঁড় করালো? আমাকে? আমাকে দাঁড়াতে বললো? হ্যাঁ, ও আচ্ছা, দেখি দেখি দেখি, আমাকে না, ওই ট্যাক্সিটা গেছিলো, ওই ট্যাক্সিকে দাঁড়াতে বললো।
बाल बाल बच गया रे देवा।
একটা সাইনবোর্ড রয়েছে, সোজা গেলে কৃষ্ণনগর, লেফট সাইডে ঢুকে গেলে কল্যাণী। তো কোন দিকে ঢুকবো আমি তো নিজেও জানি না, আমি তো জাস্ট বেরিয়ে পড়েছি উইদাউট প্ল্যানে।
এখানে মনে হয় আর্মি ক্যাম্প ট্যাম্প রয়েছে, ট্রেনিং সেন্টার। ওরে প্রচুর কলা নিয়ে যাচ্ছে, এত কলা, হা হা হা। আমার কাছেও আছে। আমি একটা রাস্তা দেখলাম ভাই, গ্রামের রাস্তা দূরের থেকে, এটা কোন দিকে? ওই তো ওই তো ওই তো এই তো গ্রামের এই রাস্তাগুলোই দরকার। এ সালা কাদা তো। চলো এবার মেন রোডের মায়া ত্যাগ করে এখন আমরা একটু গ্রামের দিকে যাচ্ছি। আর গ্রামের দিকে গেলে বুঝতেই পারছো তো এরকম রাস্তা অনেক ফেস করতে হবে, তার উপরে এরকম রাস্তা পুরোটা হবে। এই বাপরে, গ্রামের মজা নিতে গিয়ে তো এখানে আমি নিজেই মজা হয়ে যাচ্ছিলাম। উরে বাপরে বাপ, উরে বাপরে বাপ, উরে বাপরে, এ তো অফ রোডিং, এ তো হালকা ফুলকা একটা সান্দাকফু এখানে। এই সর্বনাশ, এ তো জলে জলাকার। বোঝো কাণ্ড, আমার কি চুলকনি হয়, পা উঁচু করতে হবে। কি অবস্থা, ইচ্ছা করেই ঢুকেছি এখানে আমি। ঠিক আছে, ভালো লাগছে, খারাপ লাগছে না, একটা আলাদাই এক্সপিরিয়েন্স হলো। কিন্তু সামনে যাওয়ার রাস্তা কোথায়? হ্যাঁ সামনে যাওয়ার রাস্তা রয়েছে, রয়েছে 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 রয়েছে। একেবারে খারাপ রাস্তা চুজ করিনি, একটু অফরোডিং রয়েছে, স্লিপও রয়েছে। ঠিক আছে, এই যে এই জায়গাটা আমি ক্রস করলাম, সামনের ব্রেকও চেপেছি, পেছনের ব্রেকও চেপেছি। আর আমার প্লাস পয়েন্ট এটাই যে এবিএস রয়েছে, মানে অটোমেটিক যে ব্রেক সিস্টেমটা সেটা রয়েছে, তার জন্য কিন্তু আমার এই গাড়ির চাকা যে স্কিড করে বেরিয়ে যাবে, স্কিটিং হবে না। এই মা, এখানে কি হয়েছে? এখানে দাঁড় করাচ্ছে কেন? কি হয়েছে? হ্যাঁ, সরস্বতী পুজো, সরস্বতী পুজো, সরস্বতী পুজো কবে? চোদ্দো তারিখ। কত তোমাদের চাঁদা দেখি?
দশ টাকা।
দশ টাকা। বাহ, তোমরা কি পড়াশুনো করো? স্টুডেন্ট? এই কী নাম তোর?
শুভাশিস রায়।
শুভাশিস।
ভাই আমারই তো ভয় লাগছে আমাদের।
ঠিক আছে, কুড়ি টাকা রেখে দে, পুজো কর ভালো করে। কোথায় তোদের পুজো হবে? এখানে সামনে এখানে?
ওই তো সামনে।
আচ্ছা আচ্ছা, চল টাটা, এলাম। ছোটোবেলার কথা মনে পড়লো, এরকমভাবে আমরাও অনেক পুজো করেছি, আমরাও এরকম চাঁদা তুলতাম। যদিও বা আমাদের সময় চাঁদা ছিল এক টাকা, দু টাকা, আর পাঁচ টাকা যে দেবে সে তো মানে বিশাল বড় লোক, মানে আমাদের কাছে তো সে বিশাল বড় লোক। তো এরকমভাবে আমরা পুজো করতাম, আর আমরা নিজেরা চাঁদা দিতাম ওরকমই পাঁচ টাকা দশ টাকার মধ্যেই আমাদের চাঁদা হতো। মানে নিজেরা আমরা যারা সদস্য ছিলাম, ক্লাবের সদস্য, বাচ্চা পুচকে সদস্যগণ, আমরা কোনো পুজো করি আর না করি এই সরস্বতী পুজোটা আমরা করতাম। আমরা স্কুলে পড়াশুনো করতাম, আর অনেকেই আমাদেরকে বলতো যে সরস্বতী পুজো কর, তাহলে ভালো নাম্বার পাবি, ভালোভাবে পড়াশুনো করতে পারবি, চাকরি পাবি বড় হয়ে, মানে আমাদেরকে এইসব বলতো। যাই হোক, ছোটোবেলা এইসবগুলো আমরা অনেক শুনেছি, তো সেই কথাটা আর কি মনে পড়ে গেল বাচ্চাগুলোকে দেখে। এখানে ফুটবল খেলছে, একটা মাঠ রয়েছে, স্কুলটার নামটা খেয়াল করলাম না, বাট এই জায়গাটার নাম কি? এখানে দেখতে পাচ্ছি একটা মেন রোড রয়েছে, মনে হয় যশোর রোড মনে হয়। এ কাকাকে শুনি একটু। কাকা, এটা কি যশোর রোড? এটা কি যশোর রোড? এটা কি যশোর রোডে যাব? এইদিকে যেতে হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই জায়গাটার নাম কি? হরিণঘাটা। ও, হরিণঘাটায় চলে এলাম। আচ্ছা, হরিণঘাটা, হরিণঘাটার মাংস বিখ্যাত শুনেছি। আমরা জাস্ট হরিণঘাটার যে মহাবিদ্যালয়, সেই মহাবিদ্যালয়টা ক্রস করছি। আর এই ডান্সিং বাম্পার, ওরে বাপরে, ডান্সিং বাম্পার রয়েছে মহাবিদ্যালয়ের সামনে। হরিণঘাটাতে আমি প্রথমবার এলাম। হরিণঘাটা থেকেও আমার ভিডিও অনেকেই দেখে, তো তাদের সকলকে হাই, হ্যালো, হোয়াটসঅ্যাপ। ফতেপুর গ্রাম পঞ্চায়েত, আমরা এখন রয়েছি যে জায়গাটা, এই জায়গাটার নাম ফতেপুর, ফতেপুর হাই স্কুল। আচ্ছা, ফতেপুর থেকে যদি কেউ ভিডিও দেখে থাকো তাহলে জানিও কমেন্ট বক্সে। আর টোটো আলাগুলোর তো আলাদাই ফর্মা ভাই, মানে হাত দিয়ে হঠাৎ করে নিজেদের ডিরেকশান চেঞ্জ করে দেয়। এখানে একটা ফুচকা আলা দেখতে পেলাম, কাকুর কাছ থেকে একটু ফুচকা খেলে হতো। খাবি? ফুচকা খাবো। এখন বিকেল চারটে চল্লিশ, এখন আমরা ফুচকা কাকুকে দেখতে পেয়েছি, ফুচকা খাবো। কাকু ভালো আছো? ফুচকা খাবো। তোমাদের এখানে দশ টাকায় কটা ফুচকা দেয়? সাতটা? বাহ ভালো।
এটা কি সিসি ক্যামেরা? এই মানে
সিসি ক্যামেরা না ক্যামেরা? তোমাদের জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো হাড়িপাড়া।
আরিফবাড়ি,
হাড়িপাড়া।
হাড়িপাড়া, হাড়ি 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 হয়াকার রহস্যি।
হ্যাঁ
আচ্ছা, হাড়িপাড়া।
হ্যাঁ, হাড়িপাড়ার মধ্যে কিশাইপাড়া দুটো।
আচ্ছা আচ্ছা। মুচমুচে ফুচকা, আর এখানে হচ্ছে টক জল। টক জলের মধ্যে দেখতে পাচ্ছ অনেক কিছু দেওয়া কিন্তু, শুকনো লঙ্কা, তারপরে কাঁচা লঙ্কাও আছে নাকি, সব মিক্স করা নাকি? আচ্ছা বাহ, খুব। আলুটা মাখিয়েছে দেখো, অনেক কিছু দিয়েছে, পেঁয়াজ, বুট, ধনে পাতা সব কিছু দেওয়া, বেশ ভালো খেতে। তোমরা এই কাকুর থেকে ফুচকা খেও, কাকু কিন্তু খুব সুন্দর ফুচকা বানায়, আর অনেক কিছু দেয়, আলু মাখাতে অনেক কিছু দিয়েছে, জলে অনেক কিছু দিয়েছে, আর ফুচকাগুলো সত্যি খুব সুন্দর মুচমুচে। কাকু কি ডেলি ডেলি যা বিক্রি করো নাকি? ডেলি এরকম পাড়ায় পাড়ায় ঘুরে, তাই তো?
পাড়ায় পাড়ায় বেলাবেলি ঘুরি, আর সন্ধ্যা হলো বেলতলা আছে ওখানে।
হ্যাঁ, বেলতলা বাজার। আচ্ছা, একটু রোড সাইডে ফুচকা খেয়ে নিলাম। কাকু সত্যি ফুচকাটা হেভি বানায়, তো ভালো লেগেছে?
আর বেলতলা বলে যে বাজার রয়েছে সেই বাজারে কাকু ফুচকা বিক্রি করে, তাছাড়া দিনের বেলায় পাড়ায় বিক্রি করে, এটুকু বললো। একটু ইনস্টাগ্রামের জন্য নিজেদের ছবি তুলছিলাম, তার জন্য আর কি একটু দেরি হয়ে গেল। আর ব্র্যান্ডিং পার্টিরও শ্যুট করছিলাম, ওই পনেরো মিনিট মতো এখানে সময় অতিক্রম করলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম। সন্ধে হয়ে এসেছে, সূর্যি মামা ডুবে গেছে, হালকা রয়েছে তার কিরণ, তার জন্যেই আমরা এখন আলো দেখতে পাচ্ছি। এখন বাজে পাঁচটা বারো। অ্যাকচুয়ালি এখন একটু ওয়েদারটা খারাপ মতো, এই কদিন বৃষ্টি হচ্ছে তো, সেই শীত আর গরমের মাঝামাঝি সময়ের দিকে চলে আসছি আমরা, এর জন্য আর কি সময়টা খারাপ। জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর। চলো একটা ভালো জিনিসের সন্ধান পেলাম। যেখানেই যাই বাবা মহাদেব আমার সঙ্গে আর রয়েছে। বলছে তুই অজানা পথে অজানা রাস্তায় ঢুকেছিস যখন, তখন আমার দর্শন করে যা। অজানা রাস্তায় অজানা জায়গায় যেতে যেতে বাবা মহাদেব আমাদেরকে ডেকে নিয়েছে। তো এখন আমরা যাব সেই মন্দিরের দর্শন নিতে। Hi, hello, তোমার কি এখানে বাড়ি?
hi, hello. হ্যাঁ, এখানেই।
আচ্ছা, এই জলের নিচে মহেশ্বর মানে কি এখানে কি কোনো ব্যাপার আছে?
এখানে চৈত্র মাসে।
চৈত্র মাস হয়, তাহলে তো আসতে হবে। যেটা আমি জানতে পারলাম বাইরের থেকে যে চৈত্র মাসে যে নীল পুজোটা হয়, সেই নীল পুজোর দিন শিব ঠাকুর একা একাই দেখা দেয় এই জলের মাঝখান থেকে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই আসবে।
বাহ, আসতে হবে তাহলে। চলো এটা আমি একটু মন্দিরটা দেখে আসি।
তোমার সাথে সেলফি তুলি।
হ্যাঁ, সেলফি অবশ্যই। বাহ, দারুণ একটা তথ্য জানতে পারলাম, তার মানে আমাদেরকে আসতে হবে। সেই জলের নিচে মহেশ্বর, সেই মন্দির এটা ধকধকে সাদা, দারুণ লাগছে মন্দিরটা। আর মন্দিরটা ঠিক নিচেই রয়েছে কিন্তু এই যে পুকুর, জায়গাটা কিন্তু অসাম জায়গা, আমার জায়গাটা ভালো লেগেছে। এখন অন্ধকার হয়ে এসেছে সন্ধ্যাবেলায়। এই যে মন্দিরের চত্বরটা, এটা সেই চত্বর এখানে দেখতে পাচ্ছি। মন্দিরে মনে হয় বাবা মহাদেবের গায়ে রং করছে, আহ এখানে রং করা চলছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এটাই হলো মন্দির। এই যে একটা বিগ্রহ রাখা রয়েছে এখানে, মহাদেবের বিগ্রহ হবে হয়তো। বাহ, দারুণ লাগলো, দারুণ। ও এখানে লেখা রয়েছে ছবি তোলা বারণ, সরি আর তুলবো না। মহাদেবের কাছে আবার অবশ্যই আসবো, সুস্থ সবল থাকলে নিশ্চয়ই এখানে এসে একদিন পুজো দিয়ে যাব। একটা দারুণ জায়গার সন্ধান পেলাম। হর হর মহাদেব। তো অবশেষে আমরা যশোর রোডের সন্ধান পেলাম। এবার আমরা যশোর রোড ধরে বারাসাতের দিকে এগিয়ে যাব, মানে আমাদের বাড়ির দিকে এগিয়ে যাব। হাবড়ার সেই বিখ্যাত জ্যাম আমরা এখন ফেস করতে চলেছি। এই মার্কেটটা, হাবড়ার যে মার্কেট যশোর রোডের ওপরে, এই মার্কেটটা প্রচুর বড়।
Two hours later.
Just এইমাত্র বাড়ি পৌঁছালাম। মিটারে দেখাচ্ছে সাতশো একান্ন।
ছটা সাতষট্টি থেকে শুরু করেছিলাম, এখন বাজে সাতটা আট, মানে ওই সাড়ে তিনটে থেকে সাতটা আট, মানে ওই সাড়ে তিন ঘন্টা মতো জার্নি করেছি। জ্যাম ছিল রাস্তায় তাই। আর টোটাল কিলোমিটার কভার করেছি চুরাশি, চুরাশি কিলোমিটার। বাপ রে বাপ। এক্ষুনি আমি বাড়ি ঢুকলাম, আর শুধু আমার জামাটার অবস্থা দেখো, এই কালো জামা পরে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে দেখো, এইগুলো দেখো পুরো সাদা হয়ে গেছে, এই দেখো, ইস, এই যে এই যে স্পটগুলো দেখো, ভাই রে ভাই কি ধুলো। চুরাশি কিলোমিটার চালিয়েছি, উফ, মানে মারাত্মক লেভেলের জ্যাম ছিল। ওই হাবড়ার ওখান থেকে তো মানে জ্যাম শুরু হয়েছে একদম আমার এই বারাসাত পর্যন্ত। যাই হোক, এখন ফ্রেশ হবো, মানে যা অবস্থা আমার হয়ে আছে, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে চা খেতে যাবো।
One hour later.
আহ শান্তি। তো প্রথমবার আমার শিকারিকে নিয়ে Motovlog করলাম, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এরকম টাইপের আরও অনেক Motovlog দেখতে যাও কিনা সেটাও জানিও, তাহলে আমি ট্রাই করব। আর ছোট্ট ছোট্ট করে ফেসবুকের জন্য বানানোর জন্য প্রস্তুত হবো, তাহলে আমি তোমাদের যদি ফিডব্যাক পাই তাহলে আমি নিজেকে আরও মোটিভেট করতে পারবো, এনার্জি আনতে পারবো। তো জানিও সেটা কমেন্ট বক্সে। আর হ্যাঁ, জুপি অ্যাপটা ডাউনলোড করতে ভুলো না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, কিংবা জুপি ডট কম থেকে জুপি অ্যাপটা ডাউনলোড করে নিও আর লুডো খেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করো। চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।